সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি আজকে আবার চিকেন নিয়ে রান্নাঘরে এসেছি। চিকেনের একটা রেসিপি আমি আপনাদের করে দেখাবো। তাহলে কিভাবে করছি আসুন।
প্রথমেই লাগছে আমার জল। এই জলটাকে আমি গ্যাস অন করে এটা বসাবো। জলটা আমি ঢেকে দেব। এখানে আমার 200 চিকেন আছে, আমি এইটাকে পেস্ট করে নিয়েছি। এবারে এর ভেতরে মশলা করবি। এই যে পেঁয়াজ, এখানে আমার দুটো পেঁয়াজ আছে, এখানে দেব দুটো পেঁয়াজ। কাঁচা লঙ্কা কুচি আছে, 8টা কাঁচা লঙ্কা আছে। ঝালটা আপনাদের ওপরে, যে যেমন ঝাল খান ঠিক সেমনি ঝালটা ব্যবহার করবেন। হাফ চা চামচ লবণ, 1 চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ। এলো। এবারে যেটা আসবে, এটা দুধ, 1 কাপ আমার দুধ আছে, আর একটা পাউরুটি আমি দিয়েছি 1 পিস, আর এই 2 পিস এখানে দেব। দিয়ে এটাকে মেখে তারপরে আমি ওখানে দেব। দুধ পাউরুটি আমি এখানে দিলাম। এবারে যেটা করব, এটাকে মাখতে হবে, খুব ভালো করে আমার মাখতে হবে। আপনারাও আমি যেভাবে মাখছি এইভাবে মাখবেন। আমি এইভাবে মেখেছি, কিন্তু কোপ্তা হাতে ঠিক আসছে না। তাহলে এবারে একটু আমি ময়দা দেব। আপনারাও দেখবেন মেখে, কোপ্তার আকার যদি না করতে পারেন আমার মতন অল্প করে ময়দা দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আমি এই চামচের 1 চামচ ময়দা এখানে অ্যাড করলাম। এবারে আমি মাখবো।
এভাবে এইবারে দেখুন পুরো চলে আসছে কোপ্তার আকার। আপনারা কোপ্তার আকার করে নেবেন, ধরে ধরে আপনারা কোপ্তার আকার করে নেবেন। ঠিক এক সাইজের এরকম গোল গোল করে কোপ্তার যে আকারটা হয় ওটা করতে হবে। আপনারা এইভাবে কোপ্তাগুলো সব বানিয়ে নেবেন। এবারে যেটা করব, এই যে বলেছিলাম আমি গরম জলটা এটা ফুটছে, আমি এখন এই যে থালা, ঝাঁঝরি থালা, এটা এখন এখানে দেবো আমি। দিয়ে যেটা করব, এই যে কোপ্তাগুলো সব এখানে এরমভাবে দেব। আমি ভাজা করব না, অল্প তেলে আপনারা সুন্দরভাবে কোপ্তাকাই করতে পারবেন। এটা ভাজাও করা যায়, কিন্তু আমি এইভাবে করছি যাতে তেলটা কম লাগে। 5 মিনিট পরে ফিরে এলাম। আপনারা এইভাবে উল্টো পিঠ করে দেবেন, এরকম করে করে উল্টো পিঠটা করে নিতে হবে। দিয়ে আবার আমি 3 মিনিট এটাকে ঢেকে রাখব, দু পিঠই তাহলে আমার হয়ে যাবে। আমি 3 মিনিট পরে ফিরে এলাম। এবারে আমি এইগুলোকে তুলব। এখানে মাখন দিলাম আর সামান্য সর্ষের তেল দেবো, সামান্য দিয়ে এগুলোকে ভাজবো। একটা একটা করে দেবো আমি।
আমার এইভাবে আমি এগুলো সব ভেজে নিলাম। এবারে আমি এই যে পেঁয়াজ, এখানে চারটে আমার ছোট ছোট পেঁয়াজ আছে, আমি এখানে দেব। এবারে মশলাটা করব, গায়ের যে মশলাটা এইবারে আমাকে সেটা করতে হবে। চামচ হলুদ, আর একটু দিলাম হলুদ, হাফ চা চামচ লবণ, গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। একশো আছে টক দই, আমি সব এখানে দেব। একটা চামচ জিরে। এবারে আমি এখানে জল দেব। এই জলটুকু আমার থাকবে। এখানে আমার চারটে শুকনো লঙ্কা, আদা 50, আর রসুন আছে একটা, আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ আছে, আমি এখন এখানে দেব। এইটা হচ্ছে টমেটো সস, এটাও আমার এখানে আসবে, সবটাই দেব আমি। আমি 10 মিনিট পরে ফিরে এলাম। একটা চামচ গরম মশলা এখানে আসলো। সব একটা একটা করে এখানে দেব। দিয়ে আমি 10 মিনিট পরে আবার ফিরে আসছি। এখন এটা খুলবো। আমার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। একদম গা মাখা মাখা করবেন, একটু ঝোল রাখবেন না। এইভাবে আপনারা করুন, খুব খুব খেতে ভালো হয়, খুব। আমি এখন পরিবেশন করছি।
চিকেনের এইরকম করে কোফতা আপনারা করে পরিবেশন করুন। আপনারা লুচি, পরোটা, রুটি, রুমালি রুটি ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আমি এখন আসছি, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন। কমেন্ট, লাইক করতে একদম ভুলবেন না। সবাইকে প্রণাম জানিয়ে আমি এখন আসছি। আমি ঝর্ণা।